আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায়ের যে নয় পয়েন্ট একের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো প্রথমে হচ্ছে আমরা আলোচনা করব এক নম্বর প্রশ্নটি নিয়ে। তো এক নম্বর প্রশ্নে বলা আছে নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। অর্থাৎ এখানে যে চারটা প্রশ্ন আছে এই প্রশ্নগুলো যেভাবে লেখা আছে আসলে এগুলো সত্য কিনা মিথ্যা তার উপর যদি সত্য হয় তাহলে তো সত্যই, আর যদি মিথ্যা হয় তাহলে তোমার যেটা উত্তর হওয়ার কথা ওটার পক্ষে কি আমাদের যুক্তিটা দিতে হবে। তা চলো আমরা হচ্ছে শুরু করি। প্রথমে দেখো ক নম্বর দেওয়া আছে ট্যানের মান সর্বদা একের চেয়ে কম, এটা বলা আছে। আর তার খ নম্বর বলা আছে কট এ হলো কট ও এ এর গুণফল, অর্থাৎ কট এ হলো কট ও এ এর গুণফল, এটা আমাদের দেখাইতে হবে এটা সত্য না মিথ্যা। তারপর বলা আছে এর কোন মানের জন্য sec A equal to twelve by five হবে, এটা আমাদের দেখাইতে হবে সত্য না মিথ্যা। তারপরে বলা কস হলো কটানগেন্টের সংক্ষিপ্ত রূপ, তাহলে এটা আমাদের হচ্ছে কি দেখাইতে হবে এটা সত্য না মিথ্যা। তো চলো আমরা হচ্ছে এটা চারটা উত্তরগুলো আমি দেখি। প্রথম যে প্রশ্নটা ছিল আমাদের দেখো ট্যান এ এর মান সর্বদা একের চেয়ে কম, এটা উত্তরটা হবে কি মিথ্যা। এটা বলা ছিল কি ট্যান এর মান সর্বদা একের চেয়ে কম, এটা আসলে মিথ্যা। কেন মিথ্যা? এটা মিথ্যা হওয়ার কারণ হচ্ছে এর মান যদি আমরা ফোরটি ফাইভ ধরি তাহলে আমাদের কি হবে ট্যান ফোরটি ফাইভ এর মান হচ্ছে কত ওয়ান। এটা জানলাম যে ট্যান এর মান যখন কখন ওয়ান হবে ফোরটি ফাইভ ডিগ্রি, মানে হচ্ছে যখন ফোরটি ফাইভ ডিগ্রি হবে তখন এর মান হবে ওয়ান, আর এর মান যখন সিক্সটি ডিগ্রি হবে তখন ট্যান এর মান কি হবে root three. Tan sixty degree কত আমরা জানি রুট থ্রি, তাহলে রুট থ্রির মান কত দেখো one point seven three two. তা এটা কি একের চেয়ে কি বড়? তার মানে এখানে বলা ছিল একের চেয়ে ছোট, তাহলে এটা আমাদের উক্তিটা মিথ্যা। এভাবে তোমরা উত্তরটা দিয়ে দেবা, অর্থাৎ ট্যান এর মান এক অথবা এক অপেক্ষা বেশি হতে পারে। তো এটা আমাদের প্রথম যে প্রশ্ন ছিল সেটার উত্তর এবং তার যুক্তিটা তুলে ধরা হয়েছে। এবং হচ্ছে এরপরে দেখা যাচ্ছে বলা আছে কট এ হলো কট ও এর গুণফল, এটা উত্তর, এটাও কি উত্তরটা হবে মিথ্যা। কেন? কট এ দ্বারা একটি কোণের পরিমাণকে বোঝাচ্ছে। আচ্ছা এই এ দ্বারা কি বোঝাবে? একটা পুরাটা দ্বারা একটা কি কোণের পরিমাণকে বোঝাবে, আর এ বাদে কটে আলাদা কোনো অর্থ বহন করে না। অর্থাৎ আমাদের কট শুধু একা একা কখনো একটা অর্থ বহন করবে না, কারণ হচ্ছে এই এটা হচ্ছে কি এর সাথে কি একটা কোণ কি থাকবে, আহ কোণ ইনক্লুড থাকবে, কোণটা সহ দুটা মিলে একটা অর্থ প্রকাশ করবে, দুটা মিলে একটা কোণের পরিমাণকে বোঝানো হয়ে থাকবে। তো এই ছিল খ নাম্বার। এখন আমরা হচ্ছে গ নাম্বারে চলে যাব। এখন আমরা গ নাম্বারটা করবো। গটা বলা আছে দেখো এর কোন মানের জন্য সেক এ ইকুয়াল কত টুয়েলভ বাই ফাইভ হবে। তাহলে আমরা এখানে দেওয়া আছে প্রশ্নের মধ্যে দেখো যে sec equal twelve by five কখন হবে, মানে এর মানটা কত, মানে এর হচ্ছে কি একটা কোণের মান, কোণের এটার মান কত ডিগ্রি হলে এই জিনিসটা হবে। তাহলে আমরা প্রমাণ করি দেখো এখানে সেক এ সেক ইকুয়াল কি দেওয়া আছে টুয়েলভ বাই ফাইভ, এটা দেওয়া আমাদের আছে। তাহলে আমরা কিন্তু সূত্র থেকে শিখছি সেক ইকুয়াল কি লেখা যায় ওয়ান বাই কস, এটা কিন্তু আমরা জানি। তাহলে এই যে সেকের পরিবর্তে লিখলাম ওয়ান বাই কস, আর এখানে বারো বাই পাঁচ আছে, এবং হচ্ছে এটাকে যদি আমরা ব্যস্তানুপাত করি তাহলে ব্যস্তানুপাত করলে কি হবে, আর নিচেটা উপরে যাবে উপরেরটা নিচে আসবে। তাহলে কি দেখো এই কস এটা উপরে গেল, ওয়ানটা নিচে আসলো, এখানে টুয়েলভটা নিচে আসলো, ফাইভটা উপরে গেল। তাহলে কস এখন হচ্ছে আমরা এখানে জাস্ট আমার এ এর মানটা বাইর করতে হবে, এ কত ডিগ্রি সেটা আমাদের বাইর করতে হবে। তার মানে দেখো এই কসটা আমরা পার করে দিলাম, তা কসটা পার হয়ে গেলে কি ইনভার্স হয়ে যাবে। আর তোমরা যদি ইনভার্স এই cos inverse five by twelve তোমরা ক্যালকুলেটারে বসাও তাহলে তোমরা এই মানটা পাবা। তাহলে আমরা দেখছি এর একটা কি নির্দিষ্ট একটা মান বেরাচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে এর মান এত ডিগ্রি হলে কি এই জিনিসটা হতে পারে। তাহলে কোন মানের জন্য এর, এর এত, এই মানটার জন্য sec equal to twelve by five হবে। তো এটা ছিল গ নম্বরের উত্তর। এখন আমরা হচ্ছে ঘ নম্বরে চলে যাব। ঘ নম্বর দেখো বলা আছে, দেখো কস হলো কটানগেন্টের সংক্ষিপ্ত রূপ, তাহলে এই উক্তিটা কি মিথ্যা? কটানগেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, হ্যাঁ, তাহলে এটা কিন্তু এ-, এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে কি কট, হ্যাঁ, কিন্তু এখানে বলছে কস, কোজাইনের সংক্ষিপ্ত রূপ, তাহলে আমরা এই উক্তিটা ভুল আছে। কজের কস কার সংক্ষিপ্ত রূপ? কোজাইনের সংক্ষিপ্ত রূপ। বুঝতে পারছেন আপনারা? তো এই ছিল চারটা প্রশ্নের উত্তর। তো এগুলো আসলে কি তোমাদের একটা মৌলিক ধারণা দেওয়া হয় যে আমাদের, আহ, ত্রিকোণমিতিক অনুপাতগুলো যে রাশিগুলো আছে বা অনুপাতগুলো আছে সেগুলোর নিয়ে তোমাদের একটু কি জাস্টিফাই করার উদ্দেশ্য হচ্ছে চারটা অঙ্ক দেওয়া, যে তোমরা এই সম্পর্কে একটু ভালো মতো পড়ছো কিনা সেটাকে যাচাই করা। তো এই ছিল হচ্ছে আমাদের আজকে প্রথম ক্লাস। আমি হচ্ছে প্রত্যেকটি অঙ্ক তোমাদের হচ্ছে সলভ ক্লাস দিয়ে দেবো। তো এইগুলো ক্লাস পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।